আইপিএল দু হাজার পঁচিশ ছেষট্টিতম ম্যাচে গুজরাট টাইটানকে তেত্রিশ রানে হারিয়েছে Lucknow super giant. Lucknow super giant প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে দুই উইকেট হারিয়ে দুশো পঁয়ত্রিশ রানের বিশাল স্কোর গড়ে। লখনৌ সুপার জায়ান্টের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান এডেন মার্করাম চব্বিশ বলে ছত্রিশ রান করেন তিনটি চার ও দুটো ছয়ের সাহায্যে। এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন লখনৌ সুপার জায়ান্টের হয়ে মিশেল মার্শ। মিশেল মার্শ এদিন সেঞ্চুরি তুলে নেন। ছেষট্টি বল খেলে একশো সতেরো রান করেন মিশেল মার্শ। দশটি চার ও আটটি ছয় ছিল তার একশো সতেরো রানের ইনিংসে। এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন লখনৌ সুপার জায়ান্টের হয়ে নিকোলাস পুরান। সাতাশ বল খেলে করেন ছাপ্পান্ন রান। এছাড়া ঋষভ পন্থ ছয় বলে ষোলো রান করেন দুটো ছয়ের সাহায্যে। মাত্র দুই উইকেট হারিয়ে বিশ ওভারে দুশো পঁয়ত্রিশ রানে চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে Lucknow super giant. Lucknow super জায়ান্টের বিপক্ষে গুজরাট টাইটানের হয়ে বোলিং করেন মোহাম্মদ সিরাজ। চার ওভার বোলিং করে সাতত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। আবেশ খান তিন ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। কাগিসো রাবাদা চার ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এছাড়া প্রসিদ্ধ কৃষ্ণা চার ওভার বোলিং করে চুয়াল্লিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। সাই কিশোর তিন ওভার বোলিং করে চৌত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। রশিদ খান দুই ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। দুশো পঁয়ত্রিশ রানে জয় লক্ষ্য তাড়া করতে নেমে গুজরাট টাইটেন প্রথমে সাবধানে শুরু করলেও শেষের দিকে দুটো উইকেট পড়ার কারণে জয় তুলে নিতে পারেনি। গুজরাট টাইটেন নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো দু রান করে আর তেত্রিশ রানে পরাজিত হয়। গুজরাট টাইটানের হয়ে শুভমান গিল বিশ বলে ছত্রিশ রান করেন। জস বাটলার আঠারো বলে তেত্রিশ রান করেন। রাদারফোর্ড বাইশ বলে আটত্রিশ রান করেন। এই দিন গুজরাট টাইটানের হয়ে সর্বোচ্চ সাতান্ন রান করেন শাহরুখ খান। উনত্রিশ বল খেলেই সাতান্ন রান করেন পাঁচটি চার ও তিনটি ছয়ের সাহায্যে। এছাড়া তেওয়ারি দুই বলে এক রান করেন। আবেশ খান তিন বলে এক রান করেন। রশিদ খান চার বলে চার রান করেন। কাগিসো রাবাদা তিন বলে দু রান করেন। সাই কিশোর দু বলে এক রান করলে গুজরাট টাইটেন বিশ ওভারে নয় উইকেট হারিয়ে দুশো দু রানের বেশি তুলতে পারেনি। গুজরাট টাইটানের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টের হয়ে বোলিং করেন আকাশ সিং। তিন দশমিক এক ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। আকাশদীপ চার ওভার বোলিং করে উনপঞ্চাশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এই দিন লখনৌর হয়ে দুর্দান্ত বোলিং করেন will Rourke. চার ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে তিন উইকেট নেন। আবেশ খান তিন দশমিক পাঁচ ওভার বোলিং করে একান্ন রান দিয়ে দুই উইকেট নেন। আব্দুল সামাদ চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। আয়ুষ বাদানি এক ওভার বোলিং করে চার রান দিয়ে দুই উইকেট নেন। এই ম্যাচ জিতলেও লখনৌ সুপার জায়ান্টের প্লে অফে উঠা হলো না। লখনৌ সুপার জায়ান্ট এখনও পর্যন্ত তেরোটি ম্যাচ খেলে মাত্র বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে। অন্যদিকে গুজরাট টাইটেন বারো ম্যাচ খেলে আঠারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে প্রথম স্থানে।